আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, নামজারি নিয়ে আজকে কিছু কথা বলব। আমরা সাধারণত ওয়ারিশ সূত্রে জমির মালিক হই অথবা ক্রয় সূত্রে জমির মালিক হই। এই দুইভাবে মালিক হওয়ার ফলে সাধারণত সেই জমিটা নামজারি করতে হয়। এই নামজারি যদি আমি না করি তাহলে কী ধরনের সমস্যা হতে পারে? নামজারি যদি আপনি না করেন তাহলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তার ভিতরে অন্যতম হলো যে আপনি যার কাছ থেকে জমিটা কিনলেন সে দেখা গেল যে তার নামে আবার নামজারি করলো, অথবা সে অন্য একজনের কাছে জমিটা আবার সেল করে দিল। এরকম ঘটে থাকে সাধারণত, বিশেষ করে যে জমিগুলোর দাম বেশি অথবা শহরের জমি, এই ধরনের জমি জমার ক্ষেত্রে কিন্তু এ ধরনের ঘটনা আসলে প্রায়শই দেখা যায়। এরপরে আসে যে আপনি যদি দীর্ঘদিন ধরে জমির খাজনা না দেন তাহলে সরকার কিন্তু সার্টিফাইড একটা মামলা করে আপনার জমি খাস করে নিতে পারে। তো সেজন্য আপনার নামজারিটা দরকার। এখন এরপরে আবার আপনি যদি ওই জমি থেকে যদি ব্যাংক থেকে লোন করতে চান অথবা কারো কাছে যদি বেচা বিক্রি করতে চান অথবা বৈধ কোনো চুক্তি করতে চান তাহলেও কিন্তু আপনার নামজারি দরকার। তাহলে আমরা বুঝলাম যে আসলে নামজারিটা কেন দরকার। নামজারিটা দরকার এই যে কথাগুলো বললাম এগুলোর জন্য অবশ্যই নামজারি দরকার। এবং আরও মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হলো জমির আপনি ক্রয়সূত্রে মালিক হয়েছেন ঠিকই, কিন্তু সরকারি যে একটা ভূমি অফিসের যে বালাম বই থাকে, ওই জমিটা যে আপনার সেই মর্মে সেখানে যে রেকর্ড থাকে সেই রেকর্ডে কিন্তু আপনার নামটা তোলা হয়নি। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই নামজারিটা করে নিতে হয়। তো এখন আসি, দীর্ঘদিন ধরে যদি কেউ নামজারি না করে তাহলে তার কী ধরনের সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে যদি আপনি নামজারি না করেন, অর্থাৎ আপনি জমি কিনেছেন অথবা ওয়ারিশ সূত্রে আপনি জমির মালিক হয়েছেন, এই দুইটা ক্ষেত্রেই তো সাধারণত নামজারি করতে হয়। তো দেখা গেল যে এই দীর্ঘদিন ফেলে রাখার ফলে ওই জমি অন্য কেউ ভোগ দখল করতেছে এবং ভোগ দখলের ফলে দেখা গেল যে তার নামে কোনো একটা রেকর্ড হয়ে যেতে পারে, অথবা সে পরবর্তীতে একটা দুষ্ট চক্র তার মাথার ভিতরে যদি ঢুকে যায়, দুষ্ট বুদ্ধি, তাহলে সে বিভিন্ন ধরনের ফন্দি আঁটতে পারে। আবার ওই যে একটু আগেও বললাম যে যার কাছ থেকে আপনি জমিটা পেয়েছেন অর্থাৎ ক্রয় সূত্রে, আর সেও দেখা গেল যে আবার অন্যত্র সেটা ট্রান্সফার করতে পারে। তবে হ্যাঁ, যে এই যে নামজারি যদি অন্যের নামে হয়ে যায় তাহলে যে জমি তার হয়ে যাবে এমনটা কিন্তু নয়। কারণ আমরা জানি যে রেকর্ড, সেটা নামজারি রেকর্ড হোক অথবা জরিপ রেকর্ড হোক, এই রেকর্ড কিন্তু টাইটেল বহন করে না, অর্থাৎ কোনো সত্য বহন করে না। সুতরাং এখানে ভয় পাওয়ার কিছু নেই। তবে তারপরও আপনারা যত দ্রুত সম্ভব নামজারিটা করে নেবেন যাদের এ ধরনের জমি আছে, অর্থাৎ ক্রয়সূত্রে অথবা ওয়ারিশ সূত্রে। এই ক্রয় সূত্রে অথবা ওয়ারিশ সূত্রে যদি আপনাদের জমি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই দ্রুত নামজারি করে নেবেন, না হলে কিন্তু এই ধরনের একটা বিপত্তি আপনাদের ঘটতে পারে। তো এই জন্য সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও নামজারি করেননি অতি সত্বর যত দ্রুত সম্ভব আপনারা নামজারিটা করে নিন। এখন আসি নামজারি করতে আপনার কী কী কাগজপত্র লাগবে। দেখুন, আপনি যদি ক্রয়সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে লাস্ট জরিপ এবং আপনার যে ক্রয়কৃত যে দলিল, আর সেই দলিল এবং সেই পর্চা এবং আপনার এনআইডি, এগুলো নিয়ে আপনি এই নামজারির জন্য প্রেয়ার দিতে পারেন এবং সে মূল্যে আপনি নামজারি পেতে পারেন। আর যারা ওয়ারিশ মূল্যে নামজারি করবেন তাদের সেই ওয়ারিশ সনদ এবং পূর্বকার যে রেকর্ডগুলো সেই রেকর্ড এবং যদি দলিল থেকে থাকে তবে সেই দলিল, এই সকল সমুদায় কাগজ নিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে সে অনুযায়ী আপনি নামজারি পেতে পারেন।